আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি দেখাবো একটা Y eighty smart watch, ultra smart watch. মডেলটার নাম হলো ওয়াই এইটি। এর মধ্যে আছে আপনারা পাবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা বেল্ট, একটা কভার, একটা কভার, একটা ওয়্যারলেস চার্জার এবং একটা smart watch. ওয়াচটা খুবই সুন্দর, নাট গার্ড স্ক্রু লক সহ খুবই সুন্দর দেখতে এই ঘড়িটা। ষাটটা বেল্ট আপনারা সাত দিন পরবেন, সরি আটটা বেল্ট আপনারা আট দিন পরবেন বিভিন্ন লুকে, আর আপনার বন্ধুরা বলবে খুবই সুন্দর। এখানে আছে এটা, তার বাম দিকে আছে একটা বাটন, ডান দিকে আছে এখানে একটা বাটন, উপরে একটা স্ক্রলিং ইয়া স্ক্রলিং সিস্টেম। ওটা খুবই সুন্দর। এটা আমি বাই করছি মিরপুর শপ থেকে। এটার ডিসক্রিপশন আপনারা, এটা ডিসক্রিপশন এটা লোকেশন আমি দিয়ে দিব, আপনারা চাইলে নিতে পারেন, খুবই সুন্দর। আর আপনারা যদি চান এটা লং ভিডিও, তো আমি অবশ্যই এটা লং ভিডিও দিব।